এই অ্যাওয়ার্ড সেরেমনিগুলি বন্ধ করেন। Maria Mim I don't know, হ্যাঁ আমি সত্যি চিনি না।
এই আচ্ছা, আমি প্রশ্নটা আচ্ছা আমি প্রশ্নটা তাকে তাকে চেনে না।
সিদ্দিকরে চিনি তো, সিদ্দিক আমাদের সাথে কাজও করছে। কিসের অ্যাওয়ার্ড পায় এগুলিতে এত জায়গাতে? মারিয়া মিম নামটাই শুনলাম আজকে তোমার মুখে। আমি মিমকে চিনি, আমাদের যে মিম ছিল না আগে, সাকিবের সাথে তো আমারও এয়ারপোর্টে সেদিন দেখা হলো।
হ্যাঁ, বলেছিল
আমরা ফুল ফ্যামিলি, আমার নাতি টাতি দিতে, আমার নাতিকে বললাম এটা নায়ক, এবং সাকিব খান আমাকে হোল্ড করলো, হাক দিল। এটাকে বলে সম্মান। এই যে ও যে চিনতে পারলো না তা তো না, ও তো চিনলো আমাকে। হ্যাঁ, অনন্য মামুন বরঞ্চ বাইরে থেকে ডাক মারতেছিল যে আমার সাথে সাকিব খান আছে, তার তো কি হয়েছে। তারপর যখন আমরা লাউঞ্জে বসছি, সাকিব ঢুকে বললো ইলোরা আপু, তখন অনন্য মামুন একটু মানে লজ্জাই পেলো। তো আমার নাতি তা আমেরিকা থেকে আসে, আমি বললাম এটা শাহরুখ খান, হাসলো। এটা তো অনেক আগে, না না এটা আজকের কথা না, যেটার কথা বলছি আমরা তখন পাতায়াতে আমাদের বাচ্চা কাচ্চা আমরা সবসময় এই আমরা ষোলো তারিখে আশিটা আর রাশিয়ান মেয়ে নাচতেছে, হঠাৎ দেখি কি বাংলায় কথা বলতেছে ইলোরাপা ইলোরাপা, মানে লাইটম্যানরা চিনছে, সাকিব তাদের থেকে শুনছে।
এই এই করে না, কিন্তু এখনকার নায়িকারা না না।
তা দোকানের মধ্যে আমরা তাড়াতাড়ি ভিতরে ঢুকে না, ভিতরে আমি ঢুকছি তখন ওই যে পাঁচকোলা করে পা উঁচায় ফেলে যায়, ইলোরাপা কথা দাও তুমি শুটিং করবে আমাদের, তোমার মতো অভিনেত্রী আমাদের দরকার।